দাঁতের ক্ষয় অথবা গর্ত হওয়াকে সাধারণত দাঁতের পোকা বলা হয়ে থাকে। বাস্তবে কিন্তু বিজ্ঞানীরা দাঁতের পোকার অস্তিত্ব খুঁজে পাননি। দাঁতে যদি পোকাই না আসে তাহলে দাঁত নষ্ট করে গর্ত হচ্ছে কিভাবে? আসুন এবার জেনে নিই এই প্রশ্নের উত্তর। সাধারণত চিনি বা মিষ্টি জাতীয় খাবার খেলে তা মুখের ভেতরে এক ধরনের জীবাণুর সঙ্গে মিশে অ্যাসিড তৈরি করে। এই অ্যাসিড দাঁতের ওপরের শক্ত আবরণ এনামেলকে ক্ষয় করে দেয় এবং পরে গর্তের সৃষ্টি করে। এই রোগের নাম হলো ডেন্টাল ক্যারিজ। চিনি মেশানো দুধ বা অন্যান্য মিষ্টি জাতীয় খাদ্য গ্রহণের পর দাঁতের গায়ে এনামেলের ওপর যে আবরণ সৃষ্টি করে তার নাম পেলিক্যাল। এই পেলিক্যালকেই বলা হয় ডেন্টাল প্লাক বা দন্তমল। লক্ষ লক্ষ জীবাণুযুক্ত দন্তমলই শিশুদের ডেন্টাল ক্যারিজ বা দাঁত ক্ষয় রোগের প্রধান কারণ। তাহলে বন্ধুরা, এটাই আমার আজকের ভিডিও। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।